আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শারমিন সিদ্দিকা। আজ ১১ জ্যৈষ্ঠ, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী। জাতীয়, জেলা এবং উপজেলা পর্যায়ে কবির জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বাংলা ১৩০৬ বঙ্গাব্দের ১১ জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানার চৌরুলিয়া গ্রামে তিনি জন্মেছিলেন। তার ডাকনাম দুখু মিয়া, পিতার নাম কাজী ফকির আহমেদ এবং মা জাহেদা খাতুন। কাজী নজরুল ইসলাম চিরপ্রেমের কবি। তিনি যৌবনের দূত। তিনি প্রেম দিয়েছিলেন, প্রেম চেয়েছিলেন। মূলত তিনি বিদ্রোহী, কিন্তু তাঁর প্রেমিক রূপটিও প্রবাদ প্রতিম। তাই মানুষটি অনায়াসে বলতে পারেন, আমার আপনার চেয়ে আপন যেজন, খুঁজি তারে আমি আপনায়। পৃথিবীতে এমন কয়জন আছেন যিনি প্রেমের টানে রক্তের সম্পর্ককে অস্বীকার করে পথে বেরিয়ে পড়তে পারেন? অসাম্প্রদায়িক চেতনা এবং নজরুল প্রতিপাদ্যকে সামনে রেখে এবার জাতীয় কবির জন্মবার্ষিকী উদযাপিত হচ্ছে। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। উখিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হামিদুল হক চৌধুরীর জানাজার নামাজ গতকাল বিকেল ৩টায় উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়েছে। জানাজায় নামাজে শোকাহত মানুষের ঢল নামে। পরে উখিয়া কেন্দ্রীয় জামে মসজিদ কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। মরহুমের আত্মার মাগফেরাত কামনা এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বক্তব্য রাখেন জাতীয় সংসদের হুইপ সাইমুম সরওয়ার কমল, সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক, উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন, উখিয়া থানার অফিসার ইনচার্জ শামীম হোসেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান এবং কক্সবাজার পৌরসভার মেয়র মাহবুবুর রহমান চৌধুরী। তার মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জানিয়ে বিবৃতি দিয়েছেন প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। আগামী ২৯ মে অনুষ্ঠিতব্য ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় ধাপের নির্বাচনে কক্সবাজারের তিন উপজেলা রামু, উখিয়া ও টেকনাফে নির্বাচনকালীন আগে ও পরে অপরাধের বিচার করতে একজন করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা সম্পন্ন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ হলেন উখিয়া উপজেলায় অতিরিক্ত Chief judicial magistrate Kaushik Ahmad Khandakar, Ramu উপজেলায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শ্রীজ্ঞান তঞ্চঙ্গ্যা এবং টেকনাফ উপজেলায় senior judicial magistrate Fahmida Sattar. Judicial ম্যাজিস্ট্রেটগণ নির্বাচনের দুদিন আগে এবং 2 দিন পর অপরাধ দমনে নিজ নিজ এলাকায় দায়িত্ব পালন করবেন। কক্সবাজারের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের প্রশাসনিক কর্মকর্তা ভারপ্রাপ্ত মোহাম্মদ আশিক ইলাহি শাহজাহান নুরি বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে তিন উপজেলা পরিষদের নির্বাচনে চট্টগ্রামের অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারী রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। নির্বাচনে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ করা হবে। তরুণ উদ্যোক্তাদের সম্ভাবনার বিকাশের লক্ষ্যে কক্সবাজার থেকে শুরু হল ইনোভেশন প্ল্যাটফর্ম জিপি অ্যাক্সিলারেটর জেলায় জেলায় স্মার্ট উদ্যোক্তা বুট ক্যাম্প। শুক্রবার শহরের পাবলিক লাইব্রেরির হল রুমে আয়োজিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সম্ভাবনাময় তরুণ উদ্যোক্তাদের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে নতুন ব্যবসায়িক উদ্যোগ গ্রহণে আগ্রহী তরুণদের দক্ষতা অর্জন, নেটওয়ার্কিং এবং ফান্ডিং এর ক্ষেত্রে সহযোগিতা ও দিক নির্দেশনা প্রদানের লক্ষ্যে এই বুট ক্যাম্পের আয়োজন করে গ্রামীণ ফোন। এতে প্রায় 300 জন উদ্যোক্তা অংশ নেন। এই সময় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী। দেশের কয়েকটি জেলায় ধাপে ধাপে এই রিজনাল বুট ক্যাম্পের আয়োজন করা হবে জানান GP accelerator programme lead Mohammad Sohel Rana. Maheshkhali উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয় ও মাধ্যমিক বিদ্যালয়ে 2023-2024 অর্থ বছরের শিক্ষা সামগ্রী হিসেবে বেঞ্চ বিতরণ করা হয়েছে। উপজেলা পরিচালন ও উন্নয়ন প্রকল্পের আওতায় গতকাল দুপুরে উপজেলা পরিষদ চত্বরে এই শিক্ষা সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। তিনি বলেন, সরকার শিক্ষার্থীদের পড়ালেখার জন্য প্রয়োজনীয় সব শিক্ষা সামগ্রী দিচ্ছে। শিক্ষার্থীদের পড়ালেখার মান উন্নয়নে শিক্ষকদের আন্তরিক ভূমিকা রাখতে হবে বলে জানান মিকি মার্মা। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর 5টা 23 মিনিটে, চলবে 11টা 28 মিনিট পর্যন্ত। বেলা 12টা। ভাটা শুরু হবে বেলা 11টা 28 মিনিটে, চলবে সন্ধ্যে 6টা 2 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে।
খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।